Hello guys, welcome back to my channel Sunny Rani official. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে অনেক দিন পর, প্রায় তিন চার মাস পর তোমাদের সঙ্গে একটা ধামাকাদার ব্লগ নিয়ে এলাম। জানি না তোমাদেরকে কেমন লাগবে, তো মনে হচ্ছে আশা করি ভালোই লাগবে। তোমরা যদি এই ব্লগটায় আমাকে কমেন্ট করো, লাইক করো, তো আমি চেষ্টা করব বাড়ির মানে বাড়িতে আমি কি করি না করি, সারাদিন বাড়িতে কি করে কাটাই আমার দিনটা, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইখানে মোমো নিয়ে বসে গেছে, কি বলবো, আমাকে তো ভিডিও করেই দেয় না, আর আমাকে নিজে ভিডিও করতে প্রচুর লজ্জা লাগে, জানি না কেন। তবুও চেষ্টা করি, ওকে বলছি যে আমাকে একটু ভিডিও করে দাও না, তাও ও করে দিচ্ছিলো না। তাও আমি বলছি আমি নিজেই করি একটুখানি, আজকে একটুখানি ব্লগ শেয়ার করবো এই। তো এই করে তারপরে সে মোমোটা খাওয়ার, মোমোটা এত সুন্দর লেগেছিলো, পরে আমরা আরও এক প্লেট গিয়ে খেয়েছি। তো ওগুলো শেয়ার করিনি, যাক অনেক কিছু আমি শেয়ার করি না, কিন্তু একটু একটু ক্লিপ রেখেছি। তো আমি বলছি না আজকে একটু এডিট করে ছেড়ে দিই, সেরকম আমি ভালো করে এডিট করতেও পারি না। তারপরে এইখানে জুতোর দোকানে প্রচুর পরিমাণের ভিড় লেগে গেছে, আর জুতোর মানে খুবই ভালো মডেলগুলো, জুতোর কালেকশান খুবই সুন্দর সুন্দর ছিল। আমার কোনো ইচ্ছে নাই নেওয়ার, এত রাতে কে এগুলো বইবে। তো তারপরে এলাম আমরা এই যে এইখানে, এইখানে মানে ঢোকার সময় এত পরিমাণের ভিড় ছিল প্রচুর, কিন্তু আমি ভাবছি আমি মনে হয় ঢুকতে পারবো না। তারপরে কোনো মতন করে ঢোকা হলো, ঢোকার পরে ভিতরে দেখছি ফাঁকা। যাই হোক, তো ফাঁকা, তার মানে আমার এগুলোতে চড়ার কোনো ইচ্ছেও নেই, আমাকে প্রচুর পরিমাণের ভয় লাগে। ওর বিরাট শখ ছিল চড়ার, বলছে চলো চলো, দুবার চারবার করে বলছিলো। তো আমি বলছি না না আমি চাপবো না, তুমিই চাপো। ও বলছে তাহলে তুমি চাপবে না তো আমিও চাপবো না। এই করে দুজনে মানে কী করবো, ও বলছে চলো চলো, আমি বলছি না না। তো এই করে দুজনেই আর করিনি। আর যাক, এতদিন পর আমাকে একটু ব্লগ করে দিয়েছে, আমাকে খুবই ভালো লাগছে, ভিডিও করে দিয়েছে। নাহলে ও ভিডিও করতে চায় না, আর আমাকেও ভালো লাগে না ভিডিও করতে, কেন জানি না কি আমাকে আমাকে কী একটা মানে হয় আমি বুঝতে পারি না আমাকে কেমন লাগে, তো ভিডিও করা হয় না। আর এইখানে হচ্ছে তোমার আলুর চিপস হচ্ছে, অনেক কিছু বসেছে এইখানে, কফি, তারপরে হচ্ছে তোমার ফুচকা, হ্যাঁ সে অনেক ধরনের বসেছে। খুবই ভালো লাগছিলো জায়গাটা। আর মানে লোক যাচ্ছে আসছে, মানে এত পরিমাণের ভিড়। তো একটু ভিডিও করে দিয়েছে, বেশ ভালোই লাগছে। তা আমি ভাবছি যে না, এই ব্লগটা, অনেক ব্লগ করা আছে আমার, অনেক রকমের ভিডিও করা আছে, কিন্তু আমি ছাড়ি না, কেন জানি না ভালো লাগে না। তো আজকে ভাবছি যে না একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, আর তোমরা যদি আমাকে একটু ভালোবাসাটা দাও, তাহলে আমি না ব্লগ ভিডিও করার চেষ্টা করব। আর মানে প্রতিদিন আমি কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো প্লিজ যাদের যাদের ভালো লাগবে তারা একটু আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে ভিডিও দেওয়ার। আর এইখানে আমাকে এগুলো তো প্রথমে যাওয়ার সময় আমাকে এত ভালো লাগছিল, তো আমি ভাবছি না এদের সঙ্গে তো সেলফি নিতেই হবে। তো সেলফি নেওয়ার সঙ্গে ওকে বলেছি একটু আমাকে ভিডিও করে দেবে প্লিজ।
তো ভিডিও করে দিয়েছে, যাক thank you okay, নাহলে আমাকে ভিডিও করে দিতেই চায় না। হুম, আর আমাকেও কেমন ভালো লাগে না বাড়িতে, তাও ও করতে চায় না, কত রকম ওকে মানে ইসে করে করি ভিডিও। আর এগু এখানে ফুলগুলো এতটা সুন্দর, তারপর ওকেও একটু সেলফি তুলে দিলাম, তো ওরেও একটু ক্লিপ নিয়েছি আমি। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আমি চেষ্টা করব ভিডিও আনার, কিন্তু তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ না, তাই জন্য আমাকেও মানে ভিডিও আনতে ভালো লাগে না, লাইক নেই কমেন্ট নেই। তো টাটা বন্ধুরা, আবার নেক্সট টাইম তোমাদের সঙ্গে দেখা হবে।